তারা ইচ্ছাকৃতভাবে আপনাকে সেই শক্তিতে ঠেলে দেওয়ার চেষ্টা করছে যেখান থেকে আপনি ইতিমধ্যেই বেরিয়ে এসেছেন এবং আপনাকে নিচে ঠেলে দেওয়ার জন্য অনেক পরিকল্পনা করছেন। এটা পড়ছেন তাহলে দয়া করে বোঝার চেষ্টা করুন, কারণ এটা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আপনি এখানে পৌঁছান এবং সমস্ত গোপনীয়তা প্রকাশ করা হয়। আপনি বর্তমানে খুব বিভ্রান্ত বোধ করছেন এবং আপনি এটি বুঝতে পারছেন না। আপনার জীবনে এমন কনফিউশন বাড়তে থাকে যে আপনি একা থাকতে পছন্দ করেন এবং ইদানিং আপনি এক ধরনের কম শক্তি অনুভব করছেন আপনার কাজ সম্পর্কে। খুব ভালো, কিন্তু এখন আপনার খুব ঘুম লাগছে না এবং কিছু মানুষ কাজ করতে আগ্রহী হয় না। আপনি মাথা ব্যথা, পিঠে ব্যথা বা পেট ব্যথার মতো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই সব কিছু জানার কারণ এই যে আপনি এখানে পৌঁছান এবং আপনার অবস্থা বুঝতে পারেন। আপনি ভাবছেন কেন আমি এই কাজটি করছি বা কেন আমি এই কাজটি করছি যার জন্য আমি এত গুরুত্ব দিয়েছি, যে কাজটি আমি স্বপ্ন দেখেছি। আমার কাছে সবকিছু, তাই আমি অনেক উন্নতি করছি এবং এর জন্য লোকেরা আমার অনেক প্রশংসা করছে। আপনি যে কাজ করছেন তাতে আপনি অনেক উন্নতি এবং সাফল্য পাচ্ছেন। আপনার আত্মার বন্ধু, আপনার পরিবারের সদস্যরা, মানুষ, আপনার ঘনিষ্ঠ বন্ধুরা যারা আপনার বিরুদ্ধে অনেক প্রশংসা করে এবং অনুপ্রাণিত হয়, আপনার কথা শুনে মানুষ ভালো অনুভব করে। অনুপ্রাণিত করুন। আমি আপনাকে এমন শক্তি নিয়ে দেখছি, কিন্তু বর্তমান শক্তিতে আপনি খুব খারাপ অনুভব করছেন। আপনার শক্তি খুব কম। যে কাজ সম্পর্কে আপনি এত ভাবতেন এবং যে কাজটিতে আপনি খুব ভালো করছেন, এখন আপনি আগ্রহী নন। এতে আপনি অস্থির বোধ করছেন এবং আপনার মনে অনেক কিছু আসছে এবং আপনি কোথাও যেতে চান না এবং এখন আপনি নিজেই অনুভব করছেন, আমি যা করতাম তাও করি না, শূন্য শক্তির বেশি, আমার কিছু করতে ভালো লাগছে না, আমার কিছু করতে ভালো লাগছে না। আমার মনে একটাই কথা চলছে যে আমি একটু শান্ত এবং একা থাকি, আমি কারো সাথে কথা বলতে চাই না, আমার সময় দরকার। আপনি এমন মানুষ নন। আপনার ব্যক্তিত্ব খুব হাসিখুশি এবং আপনার কথাবার্তা এমন, আপনি খুব খুশি, আপনি অনেক কথা বলেন, কিন্তু এই মুহূর্তে আপনি কোন কাজ করতে আগ্রহী নন। ডিভাইন আপনাকে বলতে চায় যে কিছু জিনিস আছে, কিছু মানুষ আছে যাদের সাথে আপনার কিছু টিপস আছে, কিছু ঝগড়া হতে পারে। এই সব কিছু আপনার বর্তমান অবস্থার উপর প্রভাব ফেলছে যে আপনার উপর একটি খারাপ দৃষ্টি আছে যখন আপনি খুব ভালো কাজ করছেন এবং ঈশ্বর আপনাকে নির্দেশ করছিল যে আপনি সঠিক পথে আছেন, তখন আপনার এই সমস্যাগুলি ছিল না, কিন্তু এখন আপনি আপনার কাজ করতে চান না এবং আপনি কিছু লোকের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। দেখলেই মনে হয় মাথায় আপনি আপনার শরীরে ব্যথা অনুভব করছেন, যা আপনাকে আরও অস্থির করে তুলছে। এই কারণেই আপনার শক্তির অভাব আপনার উপর কিছু নেতিবাচক প্রভাব পড়েছে। কিছু লোক আপনাকে খারাপ মন্ত্র দিয়ে প্রভাবিত করছে। এই নেতিবাচক শক্তিগুলি আপনার সাফল্য এবং বৃদ্ধি দেখে আপনার উপর সম্পূর্ণ প্রভাব ফেলছে, যার কারণে আপনি আপনার জীবনে ভারসাম্যহীন বোধ করছেন। খুব ভালো করছিল এবং এখন তোমারও মনে হচ্ছে আমি এত ভালো আছি, আমার কেন এমন মনে হচ্ছে না কেন?
আমার মাথায় কিছু বোঝা আছে। এর কারণ হল আপনি নেতিবাচক শক্তির প্রভাবে এই সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে মানসিকভাবে আপনার চারপাশে ইতিবাচক শক্তি বজায় রাখতে হবে এবং আপনাকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী থাকতে হবে যাতে এই নেতিবাচক শক্তিগুলির প্রভাব হ্রাস করা যায়, যার কারণে আপনি এই সময় এমন অনুভব করছেন এবং এই কারণে আপনি খুব বিভ্রান্ত হয়ে আছেন। আমি কেন এমন ভাবছি যে আপনার নিজের কুদৃষ্টি দূর করতে হবে? আপনি যে কাজটি করছেন তা হচ্ছে না, এবং এই সময় অনেকেরই এই শক্তি আছে নাকি কারো দুষ্ট চোখ মন্ত্র বা জাদুবিদ্যা নিক্ষেপ করেছে। কখনো কখনো কারো নেতিবাচক দৃষ্টিভঙ্গিও খুব ক্ষতিকারক হতে পারে, যার কারণে একজন ব্যক্তি মনে করেন যে আপনি সমস্ত কিছু ছেড়ে দিচ্ছেন, যে আপনি আপনার নেতিবাচক অশুভ দৃষ্টি দূর করতে লবণ এবং জল দিয়ে স্নান করুন এবং যতটা সম্ভব এগুলি করুন। এই নেতিবাচক শক্তি আপনার শরীর ও মন থেকে চলে যাবে। যদি এই সময় আপনার মনে হয় কাজ করতে ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছে, কারো সাথে কথা বলতে ইচ্ছে করছে না, তাহলে এই কারণ যে আপনি এক ধরনের নেতিবাচক শক্তির প্রভাবে আছেন। এই সময় মাথা যথা, শরীর ব্যথা ইত্যাদিরও সম্মুখীন হচ্ছেন। কোন উপায় যার কারণে আপনি এমন অনুভব করছেন? ঈশ্বর বলছেন যে এই জিনিসগুলি থেকে পরিত্রাণ পেতে যতটা সম্ভব নুন কথা বলুন এবং আড্ডা দিন। এটি আপনার জীবন থেকে এই নেতিবাচক শক্তি দূর করবে। যদি আপনি আপনার সাফল্য বাড়ান এবং খোলামেলা কথা বলুন। সুখ সম্পর্কে যদি তাই হয়, এটা সম্ভব যে কেউ আপনার সুখ দেখে খারাপ নজর দিয়েছে। তাই আপনার খারাপ দৃষ্টি দূর করা এবং ইতিবাচক শক্তি বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ এবং এটি মোকাবেলা করার জন্য আপনার কিছু নেওয়া উচিত। সর্বপ্রথম, আপনার বাড়িতে নিয়মিত কর্পূর এবং লবঙ্গ দেখুন। এটি আপনার মা বাবা বা সঙ্গীকে আপনার জন্য খারাপ দৃষ্টি দূর করতে বলুন। নোনা পানি দিয়ে গোসল করতেই হবে। এটা নেগেটিভ হলে এনার্জি দূর করতে সাহায্য করে। মন্ত্রগুলি জপ করা। যদি আপনি সমস্যার কারণে চ্যাট করতে না পারেন তবে এটি আপনার জন্য জপ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার শক্তিকে পরিষ্কার এবং ইতিবাচক রাখতে সাহায্য করে এই সময়ে, এবং আপনি অনেক বেশি শক্তির সম্মুখীন হন। কাজ করার মতো মনে করবেন না, এটি কারোর খারাপ দৃষ্টি বা নেতিবাচক শক্তির প্রভাব হতে পারে। এবং নাইন অফ কাপস কার্ড ইঙ্গিত করে যে কেউ আপনার উপর খারাপ দৃষ্টি নিক্ষেপ করেছে, যার কারণে আপনি খুব বোঝা অনুভব করছেন। অন্য কিছু করতে ভালো লাগছে না। কিছু লোক আপনার বৃদ্ধি এবং সাফল্য দেখে ঈর্ষান্বিত বোধ করছে এবং আপনি একই পরিস্থিতিতে ফিরে যেতে চান যেখানে আপনাকে সবকিছুর জন্য সংগ্রাম করতে হয়েছিল, কিন্তু জানেন না যে এই নেতিবাচক শক্তি আপনাকে বেশিদিন প্রভাবিত করবে না। কিছু সময়ের জন্য স্বাস্থ্য সমস্যাগুলির মুখোমুখি হতে হবে, কিন্তু এই সমস্যাগুলি স্থায়ী নয়। আপনার দ্বারা নেওয়া সঠিক ব্যবস্থাগুলির সাথে এই নেতিবাচক প্রভাবগুলি শীঘ্রই শেষ হয়ে যাবে এবং সমস্ত জিনিসগুলিকে পিছনে ফেলবে। তাই এই নেতিবাচক প্রভাবগুলি এড়ানোর চেষ্টা করুন। নিয়মিত বাড়িতে কর্পূর এবং লবঙ্গ জ্বালিয়ে নিন, নোনা জলে স্নান করুন, আপনার পিতামাতা বা সঙ্গীকে আপনার চোখ মুছে ফেলতে বলুন, মন্ত্র উচ্চারণ করুন এবং এই ব্যবস্থাগুলি অবলম্বন করে আপনি নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে পারেন এবং আপনার মধ্যে ইতিবাচকতা এবং ইতিবাচকতা ফিরিয়ে আনতে পারেন। জীবন তারা আপনাকে শক্তি দিয়ে পূর্ণ করতে পারে। এইসব আপনার উপর কোনো প্রভাব ফেলবে না। কিন্তু আমি এখানে একটি জিনিস দেখতে পাচ্ছি যে আপনি এই মুহূর্তে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনি এমন কোন কাজ করতে চান না যেখানে আপনি কাজ সম্পর্কে এত চিন্তিত। আত্মবিশ্বাসের সাথে করতেন, যেখানে আপনি অনেক কথা বলতেন, যেখানে আপনি সবার সাথে খুব সুন্দর করে কথা বলতেন। এখন আপনার কিছু করতে ভালো লাগছে না। সেজন্যই দিব্যি বলছেন যে আপনাকে আটকাতে হবে, চোখ সরিয়ে নিতে হবে, যদি সম্ভব হয় তবে সাতটি দিয়ে কাপুর আপনার বাবা মা থেকে শুরু করে আপনার বাড়িতে যারা আছেন তাদের কাছ থেকে একবার আপনার দৃষ্টি সরিয়ে দিন এবং আপনি আবার একই আত্মবিশ্বাসী মুখের দিকে ফিরে যাবেন যেখানে তুমি ছিলে। কিছু মানুষ তোমাকে চায় আপনার আগের অবস্থায় ফিরে যান। তারা চান না যে আপনি আপনার জীবনে সাফল্য পান, তারা চান আপনি আপনার জীবনে আটকে থাকবেন। কিন্তু এই জিনিসগুলি আপনার জীবনকে প্রভাবিত করতে পারে না। আপনার ভাগ্যে আছে। এই মানুষগুলো চায় আপনি ঘুমাতে পারবেন না। আমি তোমার পরিবার সম্পর্কে সবকিছু জানার চেষ্টা করুন এবং আপনি কিছু অর্জন করতে অক্ষম হন। যারা আপনাকে বিভ্রান্তি এবং বিভ্রান্তিকর বানান দেখতে চান আপনার উপর নিক্ষেপ করা হয়েছে, সেজন্য আপনি এমন অনুভব করছেন। কিন্তু ঐশ্বরিক বলছেন যে এই জিনিসগুলি আপনার উপর কাজ করতে পারে না। এই সমস্ত জিনিসগুলি অবিলম্বে পাল্টা ফায়ার করছে। তাই আপনি আজ ঐশ্বরিক বার্তা পর্যন্ত এটি অনুভব করছেন। আমি আপনাকে যে ব্যবস্থাগুলি বলেছি তা অবশ্যই আপনার শক্তির জন্য খুব ভালো হবে। আপনি যেখানে ছিলেন সেখানে আপনি খুব আত্মবিশ্বাসের সাথে কাজ করবেন না। এখন আপনি নিজেও কর্পূর এবং ফুসফুস ব্যবহার করবেন না। লোবান জ্বালিয়ে নিন এবং আপনার সমস্ত সমস্যা দূর হবে এবং আপনি মানুষকে বাঁধার চেষ্টা করবেন যারা এই মতো করে। এমন কিছু লোক আছে যাদের সম্পর্কে আপনি অনেক কিছু জানেন, তারা আপনার আশেপাশের মানুষও হতে পারে যাদের কাজ আপনি ভালো করে জানেন। এটি অবশ্যই শয়তান যা আপনাকে এমন কিছু মনে করে যে তারা আপনাকে কম শক্তিতে রাখতে এবং আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এই সমস্ত জিনিসগুলি ব্যাকফায়ার করছে এবং এই লোকেদের কাছে গিয়ে আপনি দেখবেন যে আপনি খুব দ্রুত উপশম পাবেন। তাই আপনাকে অবশ্যই এই প্রতিকারগুলি চেষ্টা করতে হবে। এতে আপনি খুব ভালো অনুভব করবেন এবং আপনার চিন্তাভাবনাও উন্নত হবে। আপনার জীবনে অনেক উন্নতি ঘটছে এবং এটি আপনাকে অনেক স্বস্তি দেবে। এটি আপনার ভাগ্যে নেই এবং কখনো কখনো আমরা এটি করার চেষ্টা করি তাদের কম শক্তির কারণে। আমাদের প্রভাবিত করুন, কিন্তু আপনি এই জিনিসগুলির প্রভাব আপনার উপর দীর্ঘস্থায়ী হতে পারে না, কারণ এই জিনিসগুলি আপনাকে দম বন্ধ করে দেয় যে আপনি অবশ্যই কর্পূর এবং ফুসফুস থেকে দূরে তাকান, নোনা জলে স্নান করুন এবং এটি আপনাকে খুব ভালো মনে করবে। শক্তির আপনার জন্য একটি বার্তাও রয়েছে যে আপনি নিজেকে বিদ্বেষীদের থেকে বিচ্ছিন্ন করুন, নিজেকে এমন লোকদের থেকে দূরে রাখুন যারা আপনার জন্য উপযুক্ত নয়। সংক্ষেপে, কর্পূর এবং লবঙ্গ থেকে আপনার চোখ এড়িয়ে চলুন। ঘড়ির কাঁটার দিকে সাতবার লবণ জলে স্নান করুন। উচ্চ কম্পন বজায় রাখার জন্য নিজেকে বিদ্বেষীদের থেকে বিচ্ছিন্ন করুন। এই পদক্ষেপগুলি আপনাকে একই আত্মবিশ্বাস এবং উচ্চ কম্পন শক্তিতে ফিরিয়ে আনবে যে আপনার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করেছে। ঈশ্বর বলেছেন আপনি আপনার আত্মবিশ্বাসী শক্তিতে ফিরে যাবেন এবং এই নামটি জপ করতে থাকুন। আরও বলুন যে কিছু বিদ্বেষী আপনার খাবারে কিছু মেশানোর চেষ্টা করেছে, এটিও একটি কারণ হতে পারে যে আপনি এমন অনুভব করছেন। সেই কারণেই আপনি কি খাচ্ছেন এবং এটি কোথা থেকে আসছে সে সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। বলছে যে মহাবিশ্ব আপনার সাথে আছে, দৈবশক্তি আপনার সাথে আছে এবং আপনি যদি কখনো এমন মনে করেন তবে আপনি কেন এমনটি ভাবছেন? এই বার্তাটি আপনার কাছে এসেছে যাতে আপনি জানতে পারেন এই ঘটছে এবং তার সমাধান কি। কারণ যখন আপনি বাধার সম্মুখীন হবেন তখন আপনি কোন চ্যালেঞ্জকে ভয় পাবেন না। মনে রাখবেন যে আপনি বিশ্বে আমার ভালোবাসার মাধ্যমে আপনি একজন বিজয়ী হতে পারবেন না। আপনার নমনীয়তা আমার কাছ থেকে আসে। আপনার অশ্রু আনন্দে পরিবর্তিত হয়েছে। আপনি আপনার হতাশাকে আশার সাথে পরিবর্তন করেছেন এবং বলেছেন যে আপনি একটি ঐশ্বরিক উদ্দেশ্যের জন্য জন্মগ্রহণ করেছেন। আমি আমার দৃষ্টিভঙ্গি অনন্য এবং যারা আগে থেকেই জানত যে আমি কি আনছি আপনার জীবন, আপনি প্রতিদিন আমার মতো হয়ে উঠছেন এবং কেউ যে পরিবর্তনকে অস্বীকার করতে পারে না যে আমার আত্মা আপনার মধ্যে কাজ করছে। আমি আপনার উপর আমার পবিত্রতা রেখেছি এবং দরজাগুলিকে অভিষিক্ত করেছি যা আপনাকে ক্ষমতায়িত করবে। আপনাকে যতই করতে হবে। আবার উঠুন। এমনকি সময়ের সময়গুলি সবসময় সহজ নাও হতে পারে, তবে মনে রাখবেন যে আমি আপনাকে যে ব্যক্তি হিসাবে তৈরি করেছি সে হিসাবে আমি আপনাকে আকার দিচ্ছি। আপনার সামনে আসা প্রতিটি পরীক্ষা আরও শক্তিশালী হওয়ার এবং আমার কাছাকাছি আসার এবং কাজ করার সুযোগ। আপনার জীবনে আমার শক্তি দেখার জন্য আমার শক্তি জিজ্ঞাসা করার সময় আমি এবং আমি আপনার হাতগুলি উপহার এবং আশীর্বাদে পূর্ণ করব যাতে আপনি সেগুলি আপনার চারপাশের লোকেদের সাথে ভাগ করতে পারেন। আপনি যেখানেই ভালো করতে চান সেখানে এটি ব্যবহার করতে আপনাকে ব্যবহার করতে পারেন। এই শব্দগুলির সাথে যারা আপনি সম্মুখীন হয় তারা উপস্থিত হোক বা না হোক, আপনার দেওয়া প্রতিটি আশীর্বাদ আপনার কাছে ফিরে আসবে। যখন আমি আশীর্বাদ করার প্রতিশ্রুতি দিই, আমি গুণ করতে শিখি, কারণ আমি কেবল শারীরিক সম্পদের দিকে মনোনিবেশ করি না। আমার আশীর্বাদ তার চেয়ে অনেক বেশি, তারা অনেক বেশি চিরন্তন এবং সম্পূর্ণরূপে আমাকে একটি আন্তরিক হৃদয় দিয়ে খুঁজে বের করা হবে এবং আমি আপনাকে একজনের সাথে থাকতে চাই। আমি কৃতজ্ঞতায় পরিপূর্ণ। যখন আপনি কৃতজ্ঞতায় বাস করেন তখন আপনার মনোভাব পরিবর্তন হয়।
আপনি আপনার জীবন এবং আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ আমার হাত দেখা শুরু করুন। আমি তোমার ঈশ্বর এবং আমি তোমাকে ছেড়ে যাব না। এমন একটি পরিকল্পনা আছে যার জন্য উদ্দেশ্য এবং অপরিমেয় ভালোবাসা আপনার ভিত্তি হতে দিন। আমার প্রতিশ্রুতিগুলি আপনার সমর্থন হতে দিন। উপস্থিতি আপনার সান্ত্বনা। আপনি আমার প্রিয় এবং আমি আপনার সাথে খুব খুশি। আমি আমার ভালোবাসা জানি। শিথিল করুন যে আমি আপনার ভালোর জন্য একসাথে কাজ করছি এবং আপনার জন্য আমার পরিকল্পনাগুলি আপনি কল্পনা করতে পারেন এমন সমস্ত জিনিসের চেয়েও বেশি দুর্দান্ত। আপনি মহত্বের জন্য ভাগ্যবান এবং আমি প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছি। আমি আমার প্রিয় সন্তান, আপনার পথ খুলুন। যত তাড়াতাড়ি আপনি আমার কথাগুলি খুলবেন, আপনি এটিতে গভীরভাবে ডুবে যাবেন এবং প্রতিটি বার্তাকে আপনার বোঝার আকার দেওয়ার অনুমতি দিয়েছেন। এমন একজনের বারা রেকর্ড করা হয়েছে যার একটি নরম সৎ বিশ্বাস ছিল যা সর্বদা আপনার পাহাড়কে নাড়া দেয়, আপনাকে গাইড করতে এবং পরিপূর্ণতায় নিয়ে যেতে। আমি আপনাকে আশীর্বাদ করতে আগ্রহী। আমি যে জীবনের প্রতিশ্রুতি দিয়েছি তার প্রতি আমার চোখ রাখুন এবং মনে হচ্ছে আমি প্রতিটি পরিস্থিতিকে আমার আনুগত্যের সাক্ষ্যে পরিণত করি। আমি আমার সন্তানদের সাথে আছি এবং আমি আপনাকে কখনই যেতে দেব না। তোমার মন আনন্দে ভরে উঠবে যে আমি তোমার প্রদানকারী, তোমার রক্ষাকর্তা, এবং যখন তোমার চারপাশে জীবনের ঝড় বয়ে যায়, তুমি জানো যে আমি তার মাঝে শান্ত। সব সময় আসবে যখন তুমি আসবে দুর্বল অনুভব করতে পারবে, কিন্তু মনে রাখবেন যে আমার শক্তি তোমার দুর্বলতা সম্পূর্ণ। আমি তোমার শিলা, আমি তোমার শক্ত ভিত্তি এবং আমি তোমাকে নড়তে দেব না। তুমি আমার মূল্যবান সন্তান এবং তুমি ভুল করলেও আমি খুশি। আমি তোমাকে ধূলিকণার সাথে পরিচয় করিয়ে দিতে এবং তোমাকে নিয়ে আসার জন্য আছি। আমি আপনার জন্য যে পথটি সেট করেছি তা ফিরিয়ে আনুন। ব্যর্থতা বা ব্যর্থতাগুলিকে নিরুৎসাহিত করবেন না, কারণ তারা আপনার গল্পের শেষ নয়। তারা কেবল সেই সিঁড়ি যা আপনাকে নিয়তির কাছাকাছি নিয়ে যাবে। আমি জানি আপনি চান যে আমার ভালোবাসা অক্লান্ত, এটি তোমাকে তাড়া করে, এটি তোমার দ্বারা বেষ্টিত এবং এটি তোমার হৃদয়ের প্রতিটি শূন্য স্থানকে পূর্ণ করে যেখানে তুমি যেতে পারবে, যেখানে আমার ভালোবাসা আসবে না। আমি তোমার সাথে আছি। আমি তোমার বিজয় উদযাপন করি এবং তোমার দুঃখে তোমাকে সান্ত্বনা দিই। আমার সন্তান, আমি তোমার প্রতিটি অশ্রুতে তাকাই এবং আমি প্রত্যেকটি টুকরো ধরে রাখি। আমি সব আমাকে জিনিসগুলিকে নতুন করে তুলতে দিন এবং আমি এখনও আপনার বেদনার সুর থেকে সৌন্দর্য আনতে কাজ করছি। মনে রাখবেন যে আপনাকে কখন একা যেতে দিতে হবে তা জানার মতো যেই রয়েছে। আমি আপনাকে নিতে এবং আপনাকে মুক্ত করতে এসেছি, কারণ আমাকে বিশ্বাস করুন, আমি তোমাকে কখনোই নিরাশ করব না। আমার কথার জন্য সান্ত্বনা আছে, স্বচ্ছতা, শান্তি ও স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। আপনার হৃদয়ে বাসা বেঁধেছে এমন উদ্বেগগুলিকে দূর।